একটি তিক্ত সত্য শুনতে চাইবে? একটি কঠিন বাস্তবতা বলবো তোমাকে। যদি তুমি মারা যাও তাহলে তোমার আত্মীয় স্বজন, তোমার আপন মানুষগুলো সর্বপ্রথম এটাই জিজ্ঞাসা করবে যে টাইম কত হয়েছে। কারণ তোমার মৃত্যুর থেকে গুরুত্বপূর্ণ তাদের সময়। মনে মনে চাইবে যদি শেষ কার্যটা একটু দ্রুত সম্পন্ন হয়। তারা ভাববে তুমি এ পৃথিবী থেকে চলে গিয়েছো, এটা ন্যাচারাল বিষয়, মানুষ জন্ম নিলে মৃত্যুবরণ করবে, এটাই স্বাভাবিক। কিন্তু হ্যাঁ, তারা নিজের উপরে এটা প্রযোজ্য মনে করে না। যদি করত তাহলে তোমার মৃত্যুর জন্য তাদের হাতে একটু তো সময় থাকত। দেখো, এটা তিক্ত হলেও বাস্তব, এটা সত্য। এই যে তোমার জীবনের থেকে প্রিয় বন্ধুগুলো, যাদেরকে ছাড়া তুমি এক মুহূর্ত থাকতে পারো না, সেই বন্ধুগুলো তোমাকে নিয়ে স্ট্যাটাস দেবে, তোমাকে নিয়ে স্টোরি লাগাবে, কিন্তু তারপর আবার তারা অন্য কোনো ভিড়ের অংশ হবে। হয়তোবা দু এক সপ্তাহের জন্য তুমি তাদের অন্তরে থাকবে, দেন তারপর ভুলে যাবে। তাদেরও বন্ধু হবে, নতুন নতুন আরো সব বন্ধু জোগাড় হবে, আগের মতোই ভিড় একত্রিত হবে, কিন্তু সেই ভিড়ের মধ্যে তুমি থাকবে না। আমি জানি শুনতে খারাপ লাগছে, আমি জানি মানতে অসুবিধা হতে পারে, কিন্তু এটা তো অস্বীকার করা যাবে না। যাকে তুমি মন থেকে চাইতে, সে হয়তোবা অন্য কাউকে চাইতে শুরু করবে। যে বলতো তোমাকে ছাড়া বাঁচবে না, সেও তোমাকে ছাড়া বাঁচতে শুরু করবে। তুমি না থাকলে নাকি যাদের দিন অতিবাহিত হয় না, তাদেরও দিন অতিবাহিত হতে শুরু করবে তোমার অনুপস্থিতিতে। হ্যাঁ, হয়তোবা পরিবারের মানুষগুলো সব থেকে বেশি কষ্ট পাবে, পরিবারের মানুষগুলোই সব থেকে বেশি কষ্ট পাবে, কিন্তু সমাজের চাপে তারাও হাসতে শিখে যাবে, তারাও তোমাকে ছাড়া ভালো থাকার অভ্যাসটা বানিয়ে নেবে। বছর ঘুরতে না ঘুরতে তুমিও তাদের কাছে স্মৃতি হিসাবে রয়ে যাবে। তোমার জীবনের বাস্তবতাগুলো হয়তোবা তোমার পরিবারের লোকজন অন্যদের কাছে কাহিনী হিসাবে শোনাবে, গল্প হিসাবে শোনাবে। প্রশ্ন তো মনে আসতেই পারে যেগুলো বলার অর্থ কি, এগুলো বলার কারণ কি? বলার অর্থ একটাই, যে পৃথিবী কখনোই কারোর জন্য থেমে থাকে না। তোমার জন্য এই পৃথিবী থেমে থাকবে না, আমার জন্য এই পৃথিবী থেমে থাকবে না। যারা তোমাকে বলে যে তোমার ছাড়া বাঁচবে না, তারাও তোমাকে ছাড়া বাঁচতে শুরু করে দেবে। এই জন্য বলবো যে নিজের জন্য বেঁচে থাকো, নিজের জন্য লড়াই করো, নিজের খুশির জন্য লড়াই করো। দিন শেষে তোমার কবরে কান্না করার মতো মানুষও থাকবে না। আমরাও যদি একটু ভাবতে শুরু করি, দেখব আমাদের জীবনের কিছু গুরুত্বপূর্ণ মানুষ, একটা সময় যারা আমাদের জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ ছিল, তারা হয়তোবা আজ পৃথিবীতে নেই।
তাদেরকে আমরা শুরুতে প্রচুর স্মরণ করতাম, ভাবতাম যদি সেই মানুষটা বেঁচে থাকতো, ভাবতাম যদি সে আমার জীবনে স্থায়ী থাকতো, কিন্তু একটা সময় পরে আমরা তাদেরকে ভুলে যাই। ভুলে যাই তো, তোমাকেও একটা সময় পরে এইভাবে ভুলিয়ে দেওয়া হবে, এইভাবেই মানুষ তোমাকে ভুলে যাবে। এই যে কথাগুলো বলছি তার পিছনে একটা বড় কারণ আছে। আমরা যে সারাক্ষণ সকলের সামনে নিজেকে পারফেক্ট প্রমাণ করতে চাই, এটার জন্য কথাগুলো বলা। আমরা যে সকলের সামনে ভালো হতে গিয়ে নিজেই নিজের সামনে খারাপ হয়ে যাই, এই জন্যে কথাগুলো বলা। আসলে আমরা এটা ভুলে যাই যে পৃথিবীর প্রত্যেকটা মানুষই আলাদা, প্রত্যেকটা মানুষই ইউনিক। যখন আমরা আমাদের যোগ্যতার উপরে প্রশ্ন তুলি, যখন আমরা আমাদের নিজেদের উপরে সন্দেহ করি, তখন নিজেই নিজেকে এটা বোঝানো উচিত যে প্রত্যেকটা মানুষই ইউনিক। দেখো, এমনটা নয় যে তোমার মধ্যে কিছু নেই, আছে, অবশ্যই আছে। তুমি যখন নিজের উপরে সন্দেহ করো, আমরা যখন নিজের উপরে সন্দেহ করি, তখন আমরা কেন জানি না ইনডাইরেক্টলি উপরওয়ালার উপরে প্রশ্ন তুলি যে তোমার সৃষ্টিতে কোনো ত্রুটি আছে, কিন্তু উপরওয়ালার সৃষ্টিতে কি কোনো ত্রুটি আছে? আদৌ কি আছে? তাহলে কেন আমরা নিজেদের উপরে সন্দেহ করব? দেখো, আমাদের জীবনে যে কটা উদ্দেশ্য আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ একটি হচ্ছে গিয়ে নিজেকে খুশি রাখা, নিজেকে ভালো রাখা। আর এটার জন্যে যেগুলো করা প্রয়োজন, যেগুলো করা উচিত, সেগুলো করতে হবে। নিজেই নিজেকে ভালো রাখতে হবে, নিজেই নিজেকে ভালো রাখার দায়িত্বটা পালন করতে হবে। দিন শেষে যখন তুমি অন্যদের সামনে ভালো হতে গিয়ে নিজেই নিজের কাছে খারাপ হয়ে যাও, তখন এটা মনে রাখা প্রয়োজন যে তুমি যখন এই পৃথিবী থেকে চলে যাবে, তখন মানুষ এটাই প্রশ্ন করবে যে সময় কত হয়েছে, টাইম কত হয়েছে। তাদের কাছে তখন গুরুত্বপূর্ণ এটা নয় যে তুমি এ পৃথিবী